ও যুবক ভাই, মুরব্বী বাবারা, হালাল আর পবিত্র খানেওয়ালার দুয়ার মধ্যে অ্যাকশন আছে না নাই? আইজও অ্যাকশন আছে। হালাল খাইয়া দোয়া করো রে বাবা, সুদর টাকা খাইও না, ঘুষের টাকা খাইও না, জমিন বন্ধ কর টাকা খাইও না, চক্র সুদ দিয়া খাইও না, রুজি খাম করিয়া খাও, মাটি খাম করিয়া খাও, ব্যবসা বাণিজ্য করিয়া খাও, হালাল খাও, খাইয়া দেখো শরীরের মধ্যে মজা লাগবো, এবাদতও মজা লাগবো, এই জমিন চলাফেরা করতে মজা পাইবা, এমনকি ঘুমাইতেও পর্যন্ত জমিনও মজা পাইবা। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বাবারা, সুদর লগে সম্পর্ক থাকলে আমরা যারার সম্পর্ক আছে আমরা ছাড়ি দিতাম। আল্লাহ ফরমাইতরা, সুদর লগর সম্পর্ক যদি তোমরা ছাড়ো না, আমার অর্ডার যদি মানো না, আমার হুকুমের যদি পাবন তোমরাও না, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য রেডি হয়ে যাও। নাউযুবিল্লাহ। কত বড় কথা। তোমরা সুদ খারায়, সুদি লেনদেন হড্ডায়, চক্র সুদর লগে সম্পর্ক করিয়াছো, তোমরা বন্ধনের লগে সম্পর্ক করিয়াছো, বিভিন্ন সংস্থার মাধ্যমে তোমরা সুদ ভক্ষণ হড্ডায়, সুদর লেনদেন হড্ডায়, এটা যদি তোমরা ছাড়ো না, ফাইল্লাম তাফআলু, যদি তোমরা ছাড়ো না, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য রেডি হয়ে যাও। খাও নাউযুবিল্লাহ। ও যুবক ভাই, আইন হল, তবে আল্লাহ ফরমাইতরা, তোমরা যদি তওবা করিলাও, তওবা যদি করিলাও, বলে আর কোনদিন সুদ খাইতাম নাই, তাহলে তোমরা মেইন টাকা যেগুলো সেগুন তুমি ঘুরাই আনতে পারবা, কারণ এগুন যদি তোমরা আনো তোমরারও ক্ষতি নাই, তারারও ক্ষতি নাই। কথা ঠিক কিনা? আপনি দশ হাজার টাকা সুদের উপরে দিছেন, আপনি তওবা করে লইছেন আমি আর সুদ খাইতাম নাই, আপনি মেইন টাকা যখন দিছেন এগুন তো আনলে অসুবিধা নাই, এগুন আপনি আনলে আপনারও ক্ষতি নাই, তারও ক্ষতি নাই, কিন্তু এগুন তোর লাভ মুনাফা যখন আছে, এক টাকা আনলেও তো হারাম হয়ে যাবে, এক টাকা আনলে বাকি সব হারাম। ও যুবক ভাই আইন হল, মুরব্বী বাবা হল, যাদের সুদর লগে সম্পর্ক আছে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাক দিয়া কইবা, বান্দারে, জমিনের মধ্যে আমি তোরে কইলাম সুদ খাইস না, জমিনের মধ্যে তোরে কইলাম ঘুষ খাইস না, হারাম থেকে নিজরে বাঁচা, হালাল আর পবিত্র খানি খা, আমি আল্লাহর হুকুম মানলে না, বরং সুদের ব্যবসা করিয়া আইলে, সুদি লেনদেন করিয়া আইলে, আজকে কিয়ামতের ময়দান খানতর জমিন বন্ধ খান, খানতর চক্র সুদান, খানতর সাহারা, খানতর বন্ধন, খানতর দানের উপরে টেকা, বিভিন্ন লাইনে জমিনের মধ্যে সুদের ব্যবসা করতে, সুদ লেনদেন করতে আজকে সব লইয়ায়, এই সমস্ত অস্ত্র লইয়ায়, আর আমি আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যুদ্ধ কর। নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দান যেই দিন মানুষ খালি নফসি নফসি করতে থাকবা, আম্বিয়ায়ে কেরাম হল পর্যন্ত নফসি নফসি কইতে থাকবা, আমরা নবী ব্যতীত সব নবী হলে ইয়া নফসি ইয়া নফসি কইতে থাকবা, একজনে খালি কইবা ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। বাকি সব আম্বিয়া কেরাম হলে নফসি নফসি কইবা, সব মানুষ হলে নফসি নফসি কইবা। খেউরর কোলা ফানি হইব, খেউরর খমর ফানি হইব, শরীর তাকি গাম বার হইতে বার হইতে খেউরর মগজ ফাটিয়া গলি গলি উতরাইয়া পড়ব। এমন কঠিন ময়দান ওই সুদখোরর দল আল্লাহ ডাক দিয়া কইবা, ও সুদখোরর দল, আজকে তোমরা অস্ত্র আনো আর আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করো। ও যুবক ভাই, এই জমিনের মধ্যে যারা সুদ খাইয়া যাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তারারে কিয়ামতের দিন এমন অবস্থায় কবর থেকে উঠাইবা। কিলা কবর থেকে উঠাইবা জানেননি? আল্লাহ ফরমাইতো, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তারারে কবর থাকি কিয়ামতের দিন এমন অবস্থায় উঠানি হইব, জেলা খেউরে ভূতে ধরলে জিনে ধরলে পাগল হয়ে যায় না নি? হলা যেমন ভূতে ধরছে, জিন্নাতে লোক ধরছে, হলা পাগল অবস্থায় কিয়ামতের ময়দানে উঠানি হইব। নাউজুবিল্লাহ। ও যুবক ভাই, মুরব্বী বাবারা, আজকে হাতের মধ্যে তাকত আছে, তোমার হাতর বাঁকা গরম গর্দনা মজবুত আছে, গোষ্ঠী বড় আছে, টাকা আছে, সম্পদ আছে, পেটাগিরি করিয়া হারাম তরিকায় উপার্জন ঘটায়, ওই টেকাও একদিন রইতো নাই, ধ্বংস হয়ে যাইব। তুমিও রইতাই নাই, কবরের বাসিন্দা হয়ে যাইবাই। আর কিয়ামতের দিন তুমি অসহায় অবস্থায় পাগলের মতো মাথা লইয়া এইভাবে খল্লা হিলাইয়া হিলাইয়া কিয়ামতের ময়দান উঠিবাই। নাউজুবিল্লাহ।
ও মুসলমান, কিয়ামতের ময়দানে এই সমস্ত সুদখোর মানুষ সকলের এমন অবস্থায় উঠানি হইব যেন তারার গলার মধ্যে খেটিফা মারি ধরছে, জিহ্বাটা বারোইয়া নাভির স্থল পর্যন্ত পৌঁছে যাইব। আ করতে করতে কিয়ামতের ময়দানে ওই বান্দাগুলা উঠিবা। নাউজুবিল্লাহ। যুবক ভাইয়ের মুরব্বী বাবারা, এই জন্য অনুরোধ করিয়া সুদর লোকের সম্পর্ক যদি তাকে আল্লাহর ওয়াস্তে ছাড়ি দেও রে বাবা। তোমার এলাকার মধ্যে কোনো মানুষের যদি সুদ খায়, আপনি তারে বুঝাক্কা, তার তলে আপনি মেহনত করুকা, তারে সুদ তাকে কেমনে ফিরানি যায়, এই হারাম উপার্জন তাকে কেমনে তারে রুকানি যায়। কারণ তার সুদর কারণে ওই এলাকার সুদর ব্যবসাওয়ালা মানুষ যদি বেশি হয়ে যায়, ওই সুদখোর ব্যবসার মানুষ যখন এলাকার মধ্যে বেশি হয়ে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহর গজব পড়ে। নাউজুবিল্লাহ। মাঝে মাঝে কোন এলাকার মধ্যে গজব পড়িত হয়। ও যুবক ভাইয়া, যখন কোন এলাকার মধ্যে গজব হয়, মুসিবত হয়, বড় বড় বিপদ আপদ হয়, তখন আপনি বুঝবা ওই এলাকার মধ্যে সুদ বেশি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। যে গাঁওর মাঝে বড় বিপদ আয়, যে এলাকার মধ্যে বড় বিপদ আয়, বড় বড় মুসিবত আয়, বড় বড় সমস্যা আয়, বড় বড় আযাব গজব আয়, ওই এলাকা হোক, গাঁও হোক, দেশ হোক, রাষ্ট্র হোক, হ্যাঁ, এই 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 এটার মধ্যে আপনার সুদ যখন বেশি হয়ে যায় তখন এই বিপদগুলো আয়, মুসিবতগুলো আয়। বুঝলেন? সুদ যখন বেশি হয়ে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোন গ্রামের মধ্যে, কোন এলাকার মধ্যে গজব আল্লাহ নাজিল করতে চান না।
কারণ প্রত্যেকটা এলাকার মধ্যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা না শুননি না নাই? ওই মাসুম বাচ্চাগুলার কোনো গুনাহ নাই। আল্লাহর বান্দারা, ওই মাসুম বাচ্চান্তর দিকে আল্লাহ পাক যখন তাকান, আল্লাহর মায়া লাগে যায়।
আবার কোন কোন মুরব্বী আছেন, দাড়ি ফাঁকনা, ডেইলি রাত
বারোটার পরে চকুর পানি ফালাইয়া তারা খান্দে, আল্লাহর দরবার ও মালিক, জীবনে যত গুনাহ করছি, জিন্দেগির গুনাহ থেকে তোমার কাছে তওবা করি আর তোমার কাছে খুঁজি।
খুঁজতে থাকে,
আর ও মুসলমান বাবারা, গুনাহগার বান্দায় যখন চকুর পানি ফালাইয়া খান্দে, আল্লাহ পাক ওই চকুর পানি দেখলে মায়া লাগি যায়। কও সুবহানাল্লাহ।
এ প্রত্যেকটা এলাকার মধ্যে গরু, ছাগল, মহিষ আল্লাহর মখলুকাত আছে,
ওই মখলুক গুলার উপরে আল্লাহ গজব নাজিল করতে চায় না, কোনো বিপদ আপদ নাজিল করতে চায় না, কিন্তু সুদখোরের দল ওই সুদর মাধ্যমে চব্বিশ ঘন্টা আল্লাহর গজব রে নিচে দিয়ে টানতে থাকে। কও নাউজুবিল্লাহ।
সুদর ব্যবসা যত বাড়ে, সুদর সম্পর্ক যত বাড়ে, সুদি লেনদেন যত বাড়ে, তার মানে বুঝিয়ালো ওই সুদর মাধ্যমে আল্লাহর গজব টানা বেশি হয়। এক পর্যায়ে আল্লাহ এলাকার মধ্যে গজব নাজিল করে দেন, মুসিবত নাজিল করে দেন। যখন কোন এলাকার মধ্যে কোনো গজব আর মুসিবত আসে, তখন তুমি তাহলে বুঝিয়ে লইও ওই এলাকার মধ্যে সুদখোর মানুষ সকল বেশি হয়ে গেছেন। নাউজুবিল্লাহ। বুঝা যাননি বাবা অকল, ভাই অকল, যুবক ভাই অকল। ও মুসলমান, আবার কইতাম সুদর কারণে এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়, অভাব অনটনে দেখা দে। ও বাবা অকল খেয়াল করে কোনো কথা, এলাকার মধ্যে অভাবে দেখা দে, অভাবে দেখা দে, দুর্ভিক্ষ দেখা দে। কোন সময়? যেই সময় এলাকার মধ্যে সুদখোর মানুষ বেশি হয়ে যাইবা, ঘুষখোর মানুষ বেশি হয়ে যাইবা, ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিব, অভাবে দেখা দিব। মানুষের বুঝ হয় না, দুর্ভিক্ষ বুঝে না। কারণ বাজার দোকানপাট দেশ গ্রাম সব উন্নত হইছে, উন্নত হওয়ার কারণে দুর্ভিক্ষ বোধ হয় না। একটা উদাহরণ দেই, আগে যে জমিনের মধ্যে ত্রিশ মন ধান ফলিছে, বর্তমানে এই জমিনের মধ্যে ত্রিশ মন ধান ফলেনি রে বাবা। আগে আপনি ফানি কদুর গাছ লাগাইছ, বিশটা পঁচিশটা পঞ্চাশটা পর্যন্ত ফানি কদু আপনি বিক্রি করলা, নিজেও খাইলা, বাটিয়াও দিলা, এরপরে গাছ মরে না। এখন তিন চার গু ফানি কদু দরিয়ে দেখা যায় গাছ মরে যায়। আগে যেখানে আপনি ফরাস লাগাইছেন, আলু লাগাইছেন, ও মুসলমান, বিশ বস্তা আলু যেখান থেকে আইছে, বর্তমানে পাঁচ বস্তা আলু আয় না। তার মানে সবজির মধ্যেও দুর্ভিক্ষ, সুপারির গাছও দুর্ভিক্ষ, মুসলমান ধান ক্ষেতের মধ্যেও দুর্ভিক্ষ। আগে গরুয়ে যে গরুয়ে দুধ দিত আপনার দুই লিটার, এখন এই গরুয়ে দে এক পাওয়া দুধ। আমি হুরু থাকতে সময় মাদ্রাসার মধ্যে যখন পড়িয়া তুড়া তুড়া পয়সা জমাইয়া আমি আমার ব্যক্তিগত একটা গাই লইছিলাম, গাই গরু বত্রিশশো টাকা দিয়া, বত্রিশশো টাকা দিয়ে গরু এক লইলাম। ওলা দুধ দেওয়া দিত, সকালেও দুধ কিরানি হইতো, দুপুর বেলাও দুধ কিরানি হইতো, বিকালেও দুধ কিরানি হইতো, তারপরেও দেখা যায় দুধ আছে। কিন্তু যে গাই বত্রিশশো টাকা দিল লইলাম, একদিন বাজারে গেছিলাম গরু লইবার লাগি, ইমাফর গরু বেটায় কইছে সত্তর হাজার টাকা লাগবো। সত্তর হাজার টাকা দিয়ে আনিয়াও এখন আপনার হিলা দুধ আর পাওয়া যায় না। তার মানে অনবরকত কমে গেছে।
সমাজের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিছে, অভাবে দেখা দিছে। ও মুসলমান মুরব্বী যারা আছেন, যুবক যারা ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়েছে, কইতে পারবাই আগে কোনো মায়ের সন্তান জন্ম লওয়ার পরে এলাও শুনছি আমরা, মার দুধ বেশি হয়ে গেছে, দুধ বেশি খাওয়ার কারণে বাচ্চারা পায়খানা খালি পায়খানা করে, মার দুধ কমাইবার লাগে ঔষধ পর্যন্ত খাবানি হইছে। আর এখন মায়ের দুধ নাই, দুধের বদলা বাজার থেকে লেট্রোজেন আনি খাওয়ানি লাগে, কথা ঠিক না? তার মানে সব জায়গার মধ্যে দুর্ভিক্ষের অভাবে দেখা দিছে। এই দুর্ভিক্ষের আর অভাবর একমাত্র কারণ হইল সুদ। নাউজুবিল্লাহ। সুদ বেশি হয়ে গেছে সমাজের মধ্যে, সুদর অভাব নাই, বেশিরভাগ মানুষ সুদর লগে জড়িত। আর নবী যে ফরমাইতরা তো ইলা এক সময় আইব সুদ ছাড়া মানুষ রইতা নাই, যারা রইবা এরা সুদর আসরে পাইলাইব। আজ তো ও অবস্থা আমরার মতো। যুবক ভাই নকল মুরব্বী বাবারম, যে এলাকার মানুষে হালাল তরিকায় উপার্জন করেন, এতে টেলা হোক, রিক্সা চালানি হোক, দিন মজুরি হোক, মাটি খাম করিয়া হোক, সাধারণ কোন ব্যবসা করিয়া হোক, এলাকার মানুষের সুদর লগে কোনো সম্পর্ক নাই। আল্লাহর বান্দারা, এই এলাকার মধ্যে কোনোদিন গজব আইতো নাই, এই এলাকার ভিতরে কোনোদিন দুর্ভিক্ষ আইতো নাই। কও সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা যে এলাকার মধ্যে দুইটা জিনিস বেশি হয়ে যাইব, তার মানে যখন দেখবাই সুদ বেশি হয়ে গেছে, মদ পান করা বেশি হয়ে গেছে, এই দুইটা জিনিস যখন দেখবাই তখন মনে করিও গজব আইব, বড় বড় ভূমিকম্প আইব। আইজ আমরা বিভিন্ন দেশে দেখি মিডিয়ার মাধ্যমে ভূমিকম্প তছনছ করে দিছে, কয়েক আপনার হাজার হাজার বিল্ডিং বিশ তলা পঞ্চাশ তলা পর্যন্ত মাটির তলে গেছে গিয়া, নাম নিশান উজাইয়া পর্যন্ত পাওয়া যায় না। এর আসল রহস্য, আসল কারণ যদি আপনি তালাশ করেন, আমার নবী দেড় হাজার বছর আগে জানাইয়া গেছেন যে এই এলাকার মধ্যে সুদ আর মদ পান বেশি হইব, এই এলাকার মধ্যে আল্লাহর গজব নাজিল হই যাইব। কও নাউজুবিল্লাহ। আল্লাহর আযাব তাকিয়া, আল্লাহর গজব তাকিয়া, আল্লাহর পক্ষ থেকে যে মুসিবত আসে এটার থেকে যদি রক্ষা পাইতে চাও, তাহলে এলাকারে আপনি সুদ মুক্ত করেন, মদ মুক্ত করেন। এলাকার মধ্যে সুদর সম্পর্ক, ঘুষের সম্পর্ক যারা আছে এরার লগে আপনি উঠা বসা করবা, খাওয়া ফিয়া করবা, এরার বাড়িতে খানি খাইবা গিয়া সমান হয়ে যাব, সমান সমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরাম, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু
ওয়া শাহিদাইহি ওয়া কালাহুম সাওয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর বান্দারা, নবী যে ফরমাইতরা এই হাদিসের মধ্যে চার গুরু মানুষের উপরে আল্লাহ এবং রাসূলের লানত, খাও নাউজুবিল্লাহ।
আল্লাহর লানত চব্বিশ ঘন্টা। খারা আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি
ওয়া ক্বালহুম সাওয়া।
এক নম্বরে যারা সুদ খায়, দুই নম্বরে যারা সুদ দেয়, দেওয়া এক জিনিস খাওয়ার এক জিনিস, দয় দল সমান।
তিন নম্বরে যারা সুদর কাগজ লেখিয়া দেয়,
আর চার নম্বরে
সুদর সাক্ষী যারা দেয়,
এই চার গুরুর উপরে
চব্বিশ ঘন্টা আল্লাহর লানত পড়তে থাকে। কও নাউজুবিল্লাহ।
এখন অনেক ভাই এখানে বাত আছে, সুদ খায় না কিন্তু সুদর সাক্ষী। সুদ অনেক আছে খায় না কিন্তু সুদর সাক্ষী দিছে। পঞ্চাশ হাজার টাকা লেনদেন হইছে সুদর, এটার কাগজ লেখতে সাক্ষী আছে না নাই? এই যে দুইজনের সাক্ষী দিলা, আপনারা দুজন রে বছর শেষে টাকা দুই হাজার বা পাঁচ হাজার দিবনি কেউ? দয়া মানুষে দিবানি বলে আপনারা দুজন সাক্ষী হইছেন, ও টাকা দশ হাজার আপনারা রে হাদিয়া দিলাম না, এক টাকাও আপনারে দিত নয়। হে তো সুদ খাইল, এক বেটায় দিল আর এক বেটায় খাইল, জমিনের মধ্যে মোটামুটি তারা দয় পাটির একটা লাভ হইছে,
খবর গেলে যে কিন্তু তোমার লাভ হইছে কিতা? তোমার তো কোনো লাভ নাই। তারা দুইজনের সুদর এই ব্যবসা যতদিন পর্যন্ত চলব অতদিন পর্যন্ত সমান আকারে আল্লাহর লানত তোমার উপরে পড়তে থাকবো। কও নাউজুবিল্লাহ।
বাবাজি এখন বুঝা গেছি নি মাত? হে আপনি তো সইলাও না, আপনি খাইলাও না, শুধু সাক্ষী কো দিছেন, খালি সাক্ষী দিছেন কাগজ। এখন সাক্ষী দিলে খানেওয়ালার যেমন গুণা, সাক্ষী দেনেওয়ালার তেমন গুণা, দেনেওয়ালার যেমন গুণা, সাক্ষী দেনেওয়ালারও তেমন গুণা, কাগজ লেখনেওয়ালারও তেমন গুণা। ও এখন কও যারা আছো সুদর সাক্ষী হইতাইনি, ইগে জমিন বন্ধক দিলার পাঁচ বিঘা, লাগাবাড়ির বেটা চারি বিঘা লাগিলার জমিন কতখান রাখিয়ার দেওয়া আয় তোরা সাক্ষী একু দেওয়া লাগবো। হে খার মসমসাইয়া আর তোমার উপরে ভিটি দুটের মই, তোমার ভিটি দুটের গজব, তোমার এত বন্ধ থাকি দান উঠাইয়া অথবা এই জমিন ইকান দি ব্যবসা করিয়া টাকা যদি দুই লাখ পায়, আপনারে দিবনি টাকা এক পাঁচ হাজার বলে পাক্কা তিন বছর সাক্ষী আসলে ও টাকা পাঁচ হাজার নিয়ে আর গুন্দি চাও খাইস হইব নইলা। বরং সাক্ষী সময়ে যদি না দেও তে হে তোমার দুশ্মন হয়ে যাইব, ঠিক নি মাদিগার দুশ্মন হয়ে যাইব। তাহলে কেন সাক্ষী দেওয়ার যাইতায়? সাক্ষী দিয়ে এখানে গুনাহগার হইতায়, সাক্ষী দিয়ে এখানে আল্লাহর লানত প্রাপ্ত হইতায়। ও যুবক ভাই নকল, আল্লাহর নবী ফরমাইতরা সুদ দেওয়া, সুদ লওয়া, সুদর কাগজ লেখি দেওয়া, সুদর সাক্ষী দেওয়া, ওয়াকালাহুম সাওয়া, আল্লাহর নবী ফরমাইতরা সমান। এটা আমি স্বপনপুরীর কথা নাই, এটা আমি স্বপনপুরীর কথা নাই, দুনিয়ার কোন আলিমের কথা নাই, দুনিয়ার কোন বুজুর্গের কথা নাই, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের পবিত্র জবানের কথা। ও যুবক ভাই, এই নকল আজকের এই মাহফিল থেকে কি ওয়াদা দিতে পারবা? আমরা কোনদিন কোন সুদ কোন সাক্ষী হইতাম না, চাহে চক্র সুদ হোক, চাহে জমিন বন্ধ হোক, চাহে অন্য কোন লাইনের সুদর ব্যবসা হোক, এক কথায় আমরা সুদর লাইনের কোন সাক্ষী দিতাম না। হাত উঠাই হোক ইনশাআল্লাহ। সবাই রাজি তো ইনশাআল্লাহ? সুদর সাক্ষী আমরা দিতাম না, হে তার অন্য কোনো খান তাকে সাক্ষী আনুক দিয়া, ই মহল্লা ই এরিয়ার থাকি না। এইভাবে প্রত্যেক মহল্লার মানুষের যদি সাক্ষী দেওয়া বন্ধ করে দেন, এই সুদকুরর দল যারার কারণে আল্লাহর গজব নাজিল হয়, দুর্ভিক্ষ দেখা দেয়, এরা সাক্ষী খানক হইতো। এখন বিন্দুর মানুষের কাছে যাওয়া সাক্ষী না, মুসলমান হইতো না বুঝাই সাক্ষী। যুবক ভাই এখন মুরব্বী বাবারা, আমার বাড়ির দ্বারা একজন মরিব সাহেব আসলা, গত সপ্তাহ তার বাড়িতে গেলাম, হইলে আমার রুজি কমে গেছে বলে এখানে বলে আগে তো খালি বন্ধ করলাই কাগজ লিখিতাম, যেমতে বয়ান শুনলাম, কোরআনের বয়ান শুনলাম, উলামা একরাম হকলের মুখ থেকে শুনলাম, একদিন আপনার বয়ানও বুয়াত আসলাম, ওই দিন তাকে কাগজ লেখা বন্ধ করে দিছি। এখন আর এই ধরনের কাগজ লেখনেওয়ালা লেখানেওয়ালা আমার কাছে তার আইন না, আমার কাছে লেখানেওয়ালা আইন না। একদিকে রুজি যদি কমছে, অন্যদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রুজির মধ্যে বরকত বাড়াইয়া দিলাইছেন। ও মুসলমান হুকা সুবহানাল্লাহ। মাত্র পাঁচ থেকে ছয় দিন আগর মাস রাত্রে আমি প্রোগ্রাম শেষ করিয়া আল্লাহর বান্দা এই মরিব সাহেবের বাড়িতে গিয়ে উঠেছি, আর আমার কইতরা হুজুর আমি বয়ান শুনিয়া আমার ডর হামাই গেছে, আমি এখন এই জাতীয় সুদর কাগজ লেখা বাদ দিলাইছি, আমি এখন মানুষের জমিন কেনের, জমিন লর, জমিন বেচা কিনা করে ওটা বা অন্য অন্য বিভাগ যেটা শরীয়ত সম্মত এই কাগজগুলা লেখি আর হারাম তরিকার লেনদেনের কাগজ আমি না। কিন্তু প্রথমে বুঝ পাইলাম অভাব, রুজি কমে গেছে, বাদে দিকে আল্লাহ বরকত বাড়াইয়া দিছেন। এখন তো আমি আল্লাহর দয়ায় আমার বাড়ির মধ্যে কোনো অভাব নাই, মুসিবত কমে গেছে, পেরেশানি কমে গেছে। সুবহানাল্লাহ। হুক্কা। ও যুবক ভাই আইনা খল, নবী যে ফরমাইতরাম, আমি কইলে তো মাথা গরম হয়ে যাব, কাগজ লেখনাওয়ালা বেটার মাথা গরম হয়ে যাব।
সাক্ষীরও মাথা গরম হয়ে যাব। আমি কইলে মাথা গরম হয়ে যাইব, আমার মুখর মাত নাই।
ও মুসলমান, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানের কথা।
লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি
ওয়া ক্বালাহুম সাওয়া। নবী যে ফরমাইতরা, যারা সুদ খাইব,
যারা সুদ দিব, যারা সুদের কাগজ লিখব, যারা সুদের সাক্ষী দিব, এই চার দল মানুষের উপরে
চব্বিশ ঘন্টা আল্লাহর লানত পড়তে থাকে। হও নাউজুবিল্লাহ।
এখন যে দুই সাহেবে সাক্ষী দিলা, হেরার তো তিন বছর বা পাঁচ বছর লেনদেন রইল, এই পাঁচ বছর পর্যন্ত হেরার উপরে জেলা পড়বো মেঘর জড়িল লেখা লানত তোমার উপরে ওলা পড়তে থাকবো। নাউজুবিল্লাহ। আর যে সাহেবে কাগজ লিখে দিছো তোমার উপরে সমান আকারে পড়তে থাকবো। নাউজুবিল্লাহ। ও যুবক ভাই নকল, এর চাইতে আরো ভয়ঙ্কর কথা শুনো। আল্লাহর নবী ফরমাইতরা, সুদর সত্তরটা গুনাহ রয়েছে, এর মধ্যে সবচাইতে ছোট্ট গুনাহ হইল আপন মায়ের সঙ্গে জিনা।